যদি এক ফোঁটা ঈমান থাকে, এক ফোঁটা ঈমান যদি এক ফোঁটা থাকে, ঈমান যদি এক সুতা থাকে, তাইলেও কোনো মুসলমান বিশ্ব ভালোবাসা দিবস পালন করতে পারে না। এটা মুসলমানের কোনো কিছু না। এটা জন্তু জানোয়ারের উৎসব হইতে পারে, এটা ইমানদারের উৎসব হইতে পারে না। এটা বেহায়াদের উৎসব হইতে পারে, এটা কোনো ভদ্র মুসলমানের উৎসব হইতে পারে না। কোনোদিনও, কোনোদিন। আমার ভালোবাসা আল্লাহকে প্রতিদিন, ঠিক কিনা বলেন না? আল্লাহকে ভালোবাসি বছরে কয়দিন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি বছরে কয়দিন? মাকে ভালোবাসি কয়দিন? বাবাকে ভালোবাসি কয়দিন? স্ত্রীকে ভালোবাসি কয়দিন? ছেলেকে ভালোবাসি কয়দিন? মেয়েকে ভালোবাসি আমার কয়দিন? আমার ভাইকে ভালোবাসি প্রতিদিন, আমার বোনকে ভালোবাসি প্রতিদিন, আমার দাদা দাদি, নানা নানি, চাচা মামা, ফুফা খালু, আত্মীয় স্বজনকে ভালোবাসি আমি প্রতিদিন। আমার তুমি আলাদা ভালোবাসার একদিন সবক শিখাবে কেন? আমি কি অন্য দিন কন্যা নি? কথা কন না কেন? আমি কি বাকি দিন কন্যা নাকি? তোরা ডাকাতরা না কন্যাস? ওই ডাকাতরা বছরের অন্য দিনগুলো ভালোবাসে না, এই জন্য ওইরকম একটা অসভ্য ভালোবাসার দিন বাহির করছে।